আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি জানাই অসংখ্য অগণিত দরুদ ও সালাম। বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি Laptop ঘর বিডিতে। শুরুতে আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। Laptop ঘর বিডি, মিরপুর দশ নম্বর গোল চত্বরের পাশেই, সেন্ট্রাল প্লাজার নিচতলা, নয় নম্বর শপ। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আর আপনি যদি চিনতে কষ্ট হয়, আপনি ফলো করবেন মেট্রো রেলের পিলার দুইশো তেপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিং, এটাই হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এর নিচতলায় ঢুকলেই আপনি পেয়ে যাবেন Laptop ঘর বিডি, খুব সহজ লোকেশন। তো বন্ধুরা, আসুন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। শুরুতে আজকে দেখবো আমরা বড় ডিসপ্লের কিছু Laptop নিয়ে একটু শুরুতে কথা বলবো। একদম প্রথমে যে Laptop টা দেখাবো, এই যে এই Laptop টা হচ্ছে স্টোন, এই যে বড় করে লেখা আছে স্টোন। এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, আট জিবি র্যাম পাবে, দুইশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, একদম ন্যানো ভেজেল, খুবই হালকা পাতলার মধ্যে যারা বড় ডিসপ্লে খুঁজেন তারা এই Laptop টা চয়েস করতে পারেন। এই Laptop টার দাম হচ্ছে বত্রিশ হাজার টাকা। তো ডিসেম্বর মাস বিজয়ের মাস, বছরের শেষ মাস, বাকি মাত্র কয়েকদিন, সেই হিসাবে আজকে প্রত্যেকটা Laptop এ আমি সর্বোচ্চ যতটুকু কমানো সম্ভব সেটুকু ছাড় দিয়ে দিব ইনশাআল্লাহ তাআলা। এখন এই Laptop টা যারা নিতে চান নিতে পারেন তিরিশ হাজার টাকা, একদম এক রেট তিরিশ হাজার টাকা হলে নিতে পারেন। Core i five ten generation, এটা হচ্ছে ইউকের ভ্যারিয়েন্ট। এই যেখানে পিছনে দেখেন লেখা আছে যে ইউনাইটেড কিংডম, এই যেখানে সুন্দর করে খোদাই করে লেখা আছে ইউনাইটেড কিংডম, লন্ডনের ভ্যারিয়েন্টের একটা Laptop নিতে পারেন তিরিশ হাজার টাকা। এরপরে একটা বড় ডিসপ্লে দেখব hp র মধ্যে, hp elitebook আটশো পঞ্চাশ G six, core i five eight generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি ssd, সাড়ে পনেরো ইঞ্চির ডিসপ্লে, ফুল মেটাল বডি। এটাকেও চাইলে আপনি ইচ্ছা মতো র্যাম রোম বাড়ায় নিতে পারবেন। এই Laptop এর দাম হচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো। আজকে আমি এটার দাম রাখবো একদম এক রেট তেত্রিশ হাজার টাকা। তো বন্ধুরা, আসলে একটু সংক্ষেপ করার চেষ্টা করব, কারণ আসরের নামাজের সময় হয়ে গেছে প্রায়, কাজে ভিডিওটা আমি খুব সংক্ষিপ্ত, মানে অল্প কথায় শেষ করার চেষ্টা করব। এরপরে যাদের বাজেটটা খুব ভালো তারা নেবেন এই Laptop টা, lenovo thinkpad L fifteen. এটা হচ্ছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, বারো জেনারেশন, র্যাম পাবেন ষোলো জিবি, ssd থাকবে পাঁচশো বারো জিবি, গ্রাফিক্স পাবেন আট জিবি, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে পাবেন। এই যে Vivo processor, Dolby sound system, I P S display. আরও মজার ব্যাপার আছে, এটা হচ্ছে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত এটা গ্লোবাল ওয়ারেন্টি এখনও আছে। তো কাজে বুঝতেই পারতেছেন এই Laptop টা খুবই সামান্য দিন ব্যবহার করা একটা Laptop, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আপনি এই Laptop টা পাবেন। এই Laptop এর দাম হচ্ছে অ্যাকচুয়ালি পঞ্চান্ন হাজার টাকা। আমরা আজকে এটা সর্বোচ্চ ডিসকাউন্ট করব পাঁচ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকায় আপনি এই Laptop টা নিতে পারবেন। মডেলটা আবারও বলে দিচ্ছি, Lenovo ThinkPad L fifteen, core i five twelve generation, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, দাম থাকবে পঞ্চাশ হাজার টাকা।
তো বন্ধুরা, আমরা কিছু বড় ডিসপ্লে নিয়ে কথা বলছি। এবার চাই আমি এইচপির দিকে যাই। এইচপির মধ্যে এই ল্যাপটপটা একটু প্রথমে দেখবো আমি। এটা হচ্ছে এইচপি প্রোবুক চারশো তিরিশ G eight, core i three eleven generation, এগারো জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স দিয়ে। এই ল্যাপটপটা বিশেষ করে যারা একটু ক্যারি করতে হয়, যাদের একটু হালকা পাতলা Laptop খোঁজেন, তাদের জন্য একটা খুব চমৎকার একটা Laptop. দেখেন এর মাউস প্যাডটা খুবই সুন্দর, মানে খুবই স্মার্ট একটা ডিভাইস। এই ল্যাপটপটা যারা নেবেন এটা নিতে পারেন আঠাইশ হাজার টাকায়, কোর I থ্রির ইলেভেন জেনারেশন, আঠাইশ হাজার টাকায় নিতে পারবেন। এরপরে দেখব ZBook Firefly, ZBook Firefly, ZBook mobile orchestration laptop, যেগুলো অর্থাৎ যারা রাত দিন Computer চালিয়ে রাখতে হয়, বন্ধ করার সুযোগ খুব কম, তাদের জন্য একটা স্পেশাল ডিভাইস হচ্ছে এই ZBook mobile workstation fourteen G eight, core i five eleven generation, RAM পাবেন ষোলো জিবি, ssd পাবেন পাঁচশো বারো জিবি, গ্রাফিক্স পাবেন আট জিবি, চোদ্দো inch display, full metal body. আর এটার কালারটা কিন্তু খুব জোশ কালার, অন্যগুলোর সাথে একটু এক্সেপশনাল কালার, খুবই সুন্দর একটা কালার দিয়ে এই ল্যাপটপটা নিতে পারেন চুয়াল্লিশ হাজার টাকা, ফর্টি ফোর থাউজেন্ড টাকা। এবারে দেখবো আমি জি এইট আটশো চল্লিশ জি এইট, কোর I সেভেনের ইলেভেন জেনারেশন, র্যাম পাবেন ষোলো জিবি, ssd পাবেন পাঁচশো বারো জিবি, গ্রাফিক্স পাবেন আট জিবি, চোদ্দো inch display, full metal body, দাম ফর্টি সিক্স থাউজেন্ড টাকা, ছয়চল্লিশ হাজার টাকায় আপনি নিতে পারেন কোর I সেভেনের ইলেভেন জেনারেশন। আর এটার মধ্যে যদি কোর I five নেন দাম থাকবে চল্লিশ হাজার টাকা, সেভেন নিলে ছয়চল্লিশ, ফাইভ দিয়ে নিলে চল্লিশ হাজার টাকা। আর যারা টেন জেনারেশন নেবেন, টেনের মধ্যে টাচ নন টাচ হবে, core i five ten generation, H P EliteBook আটশো চল্লিশ G seven, core i five ten generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি ssd, চোদ্দো inch display, full metal body, touch আটত্রিশ হাজার পাঁচশো, নন টাচ সাঁত্রিশ হাজার টাকা। এবারে চলেন আমরা একটু ডেলের দিকে যাই, ডেলের দু একটা প্রোডাক্ট দেখি। Dell latitude চৌত্রিশশো বিশ, three four two zero, core i five eleven generation, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি ssd, চার জিবি গ্রাফিক্স, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, দাম বত্রিশ হাজার টাকা। তো বন্ধুরা, এটাও কিন্তু চাইলে আপনি আপনার সুযোগ মতো আপনি র্যাম রোম বাড়াইতে পারবেন। এটার দাম থাকছে বত্রিশ, core i five eleven generation, আট দুশো ছাপ্পান্ন। এরপরে দেখব ডেলের মধ্যে Dell Latitude five four double zero, core i five eight gen, আট দুশো ছাপ্পান্ন। যারা ন্যানো বেজেলের Laptop পছন্দ করেন তাদের জন্য এই ল্যাপটপটা খুবই স্মার্ট একটা প্রোডাক্ট, এটা নিতে পারেন ছাব্বিশ হাজার টাকায়। আর এটার আর একটা ভ্যারিয়েন্ট আছে ফাইভ থ্রি ডাবল জিরো, মানে ডিসপ্লেটা হাফ ইঞ্চি ছোটো, যারা একটু ক্যারি করবেন তারা ওইটা পছন্দ করবেন। এই যে এটা হচ্ছে ফাইভ থ্রি ডাবল জিরো, আগেরটা দেখলেন ফাইভ ফোর ডাবল জিরো, এটা হচ্ছে ফাইভ থ্রি ডাবল জিরো। এটা নিলে পঁচিশ হাজার, core i five eight gen আট দুশো ছাপ্পান্ন। তাহলে ফাইভ থ্রি ডাবল জিরো যদি নেন পঁচিশ, ফাইভ ফোর ডাবল জিরো নিলে ছাব্বিশ হাজার টাকা। আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা একটু বলে দিই। একুশ দিন পর্যন্ত আপনি পাবেন ফুললি রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর আপনি লাইফ টাইম ফ্রি সার্ভিস পাবেন। যত দিন আপনার হাতে Laptop থাকবে ততদিন আপনি ফ্রি সার্ভিস পাবেন। তবে কখনো পার্টস চলে গেলে পার্টসের দামটা আপনাকে দিতে হবে। এছাড়া সার্ভিস পাবেন সম্পূর্ণ ফ্রি। আর প্রত্যেকটা Laptop এর সাথে আমরা কিছু গিফট প্রোডাক্ট প্রোভাইড করে থাকি, যেমন একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, সাথে একটা অরিজিনাল চার্জার পাবেন, চার্জারের সাথে একটা পাওয়ার কেবল পাবেন। এই জিনিসগুলো আপনার প্রত্যেকটা Laptop এর সাথেই পাবেন। আর সাত দিনের জন্য পাবেন আপনি মাইন্ড চেঞ্জ অফার, অর্থাৎ একটা Laptop কেনার পরে যদি বাসায় গিয়ে আপনার মনে হয় যে না এটা আমার পছন্দ হচ্ছে না, ভালো লাগতেছে না, সেক্ষেত্রে আপনি চেঞ্জ করে অন্য Laptop নিতে পারবেন। তবে বডি ড্যামেজ হইলে অর্থাৎ ফিজিক্যাল ড্যামেজ অ্যাকসেপ্ট করা হবে না, চাইলে আপনি সাত দিনের মধ্যে অন্য Laptop ও চেঞ্জ করে নিতে পারবেন। এনিওয়ে, আসেন আমরা একটু lenovo thinkpad এর দিকে যাই। Lenovo ThinkPad X one Carbon, Lenovo সিরিজের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় product X one Carbon, X one Yoga. আমরা প্রথমে কার্বনটা দেখি। X one Carbon core i five ten generation, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি ssd, আট জিবি গ্রাফিক্স পাবেন, Dolby sound system, I P S display, face lock, fingerprint, backlight সব সুবিধাই অ্যাভেলেবেল পাবেন। সবচেয়ে লাইট ওয়েট প্রোডাক্ট হচ্ছে এই এক্স ওয়ান carbon. এটা নিতে পারেন পঁয়তাল্লিশ হাজার টাকা, ফর্টি ফাইভ থাউজেন্ড টাকায় X one Carbon ten gen ষোলো পাঁচশো বারো। এটা যদি এইট জেন নিতে চান আট দুইশো ছাপ্পান্ন কোর I five, দাম থাকবে আঠাইশ হাজার টাকা। এক্স ওয়ান কার্বনের দুইটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। এরপর দেখেন Yoga, X one Yoga core i five eight generation, ষোলো জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন G B S S D, multi touch screen, তিনশো ষাট ডিগ্রি এইভাবে আপনি রোটেট করে ফেলতে পারবেন। এই দেখেন কিবোর্ডটা কিন্তু লক হয়ে গেছে, ভিতরে ঢুকে গেছে। এই Laptop টা যারা নিতে চান এটা নিতে পারেন থার্টি ফাইভ থাউজেন্ড টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকা হলে আপনি এক্স ওয়ান ইয়োগাটা নিতে পারেন। এই যেখানে একটা পেন আছে, এই পেনটাকে আপনারা ব্যবহার করতে পারবেন। ষোলো দুইশো ছাপ্পান্ন দিয়ে দাম থাকবে থার্টি ফাইভ থাউজেন্ড টাকা। এরপরে দেখব T fourteen S, T fourteen S Lenovo ThinkPad T fourteen S. এটা হচ্ছে কোর I ফাইভের টেন জেনারেশন, র্যাম পাবেন ষোলো জিবি, ssd পাবেন দুশো ছাপ্পান্ন জিবি, গ্রাফিক্স পাবেন আট জিবি। এই Laptop টার দাম থাকবে একদম এক rate, hundred percent fixed price, চৌত্রিশ হাজার টাকা। এই Laptop টার প্রাইস ছিল ছত্রিশ, আমরা দুই হাজার টাকা মানে সর্বোচ্চ যতটুকু আমার হাতে ছিল সেটুকু আমি ছেড়ে দিচ্ছি। এখন নিতে পারেন থার্টি ফোর থাউজেন্ড টাকা, চৌত্রিশ হাজার টাকায় আপনি নিতে পারেন T fourteen S core i five ten gen ষোলো দুইশো ছাপ্পান্নটা। এবারে আমরা চলেন একটু যাদের বাজেট কম, যারা স্টুডেন্ট বাজেট, তাদের মধ্যে দুই চারটা Laptop দেখাবো। এবারে দেখবো আমরা Lenovo ThinkPad eleven E, এগারো ই, আট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি ssd, চার জিবি গ্রাফিক্স দিয়ে এটা নিতে পারেন আপনি পনেরো হাজার টাকায়, আট একশো আঠাশ পনেরো হাজার টাকা। আর এরপর বাজেট যদি আরও কম হয় তাহলে নিতে পারেন three one nine zero non touch ভ্যারিয়েন্টের, এটা non touch Dell Latitude three one nine zero, চার একশো আঠাশ বারো হাজার টাকা, চার একশো আশি বারো হাজার পাঁচশত টাকা। এরপরে দেখব touch variant, Dell Latitude three one nine zero touch variant, যেটা টাচ থ্রি সিক্সটি ডিগ্রি, এটা হচ্ছে touch three sixty degree, dual camera, বিশ একুশের মডেল, ষোলো হাজার পাঁচশো টাকা। এরপরে আমরা দেখব Lenovo three hundred E, Lenovo three hundred E, চার জিবি র্যাম, একশো আশি জিবি ssd, দুই জিবি গ্রাফিক্স, বারো ইঞ্চি ডিসপ্লে, টাচ স্ক্রিন এবং তিনশো ষাট ডিগ্রি রোটেট হবে। দাম এক দাম এক রেট পনেরো হাজার, এক দাম এক রেট পনেরো হাজারে নিতে পারেন আপনি Dell Lenovo three hundred E. তো বন্ধুরা, আমি আর একটা Laptop নিয়ে কথা বলবো, অলরেডি আজান দিয়ে দিচ্ছে, আমি আর কথা বাড়াবো না, এই একটা Laptop দেখেই শেষ করব। এটা হচ্ছে Dell latitude একত্রিশ চল্লিশ, থ্রি ওয়ান ফোর জিরো, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি ssd, চার জিবি গ্রাফিক্স, ডুয়েল ক্যামেরা। এটা হচ্ছে ডিডিআর ফাইভের র্যাম, এই Laptop টা ডিডিআর ফাইভের র্যাম ব্যবহার করা হয়েছে। আর এটা চব্বিশের মডেল, ম্যানুফ্যাকচারিং হচ্ছে দুই হাজার চব্বিশ, খুবই আপডেট একটা Laptop. এটা নিতে পারেন একুশ হাজার টাকায়, ডিডিআর ফাইভের র্যাম পাবেন এবং দুই হাজার চব্বিশের model, touch screen, three sixty degree, dual camera, যেখানে ক্যামেরা পাবেন এখানেও ক্যামেরা পাবেন, দাম একুশ হাজার টাকা। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের ভিডিওতে, আমি খুব সংক্ষেপে বললাম। আর যারা রাইজেনের প্রোডাক্ট নিতে চান, রাইজেনের অনেকগুলা কালেকশন আছে, এই যে আটশো পঁয়তাল্লিশ জি এইট, আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, এরপরে পাবেন চারশো পঁয়তাল্লিশ জি টেন, চারশো পঁয়তাল্লিশ জি ইলেভেন। রাইজেনের অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে, আমি এখন আর কথা বলার সময় নেই, বিস্তারিত বলবো না। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।